আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত ক্ষমতায় গেলে উন্নয়নের নামে লুটপাট বন্ধ হবে বললেন ডাক্তার জাহাঙ্গীর আলম। বাংলাদেশ জামায়াতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে উন্নয়নের নামে দীর্ঘদিন ধরে চলমান লুটপাট ও দুর্নীতি বন্ধ হবে বলে মন্তব্য করেছেন দলটির গাজীপুর জেলা আমির ও গাজীপুর তিন শ্রীপুর সদরের এক অংশের সংসদীয় আসনের প্রার্থী ডাক্তার জাহাঙ্গীর আলম। এরপর জানাবো জরুরি সংবাদ সম্মেলনে এনসিপি। জরুরি সংবাদ সম্মেলন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য বৃহত্তর ঐক্যের কোনো বিকল্প নেই। এজন্য এনসিপি জামাত ইসলামের সঙ্গে আট দলের সঙ্গে যোগদান করেছে। এদিকে ইনসাফের প্রশ্নে কাউকে আনকম্প্রোমাইজিং করা হবে না বললেন হাসনাত আবদুল্লাহ। ইনসাফের প্রশ্নে আনকম্প্রোমাইজিং অবস্থানে থাকবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ কুমিল্লা চার আসনে জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর তিনি এমন কথা বলেছেন। এবারে জানাবো নতুন করে শুরু করার ঘোষণা মাহফুজ আলমের। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেয়ার কথা আগেই জানিয়েছেন সাবেক উপদেষ্টা মাহফুজ আলম। এবার তিনি জানিয়েছেন তিনি নতুন করে আসলে এসব বিষয় নিয়ে কাজ করবেন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার যে বন্দোবস্ত রয়েছে সেগুলো নিয়ে তিনি কাজ করতে বদ্ধপরিকর, এমনটা নিশ্চিত করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ভারতের প্রক্সি বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষে এক পাকিস্তানি মেজর সহ নিহত ছয়। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বাজাউর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে ভারতীয় প্রক্সি বাহিনী সন্ত্রাসীদের গোলাগুলিতে দেশটির একজন মেজর পদবীর সেনা কর্মকর্তা এবং পাঁচ সন্ত্রাসী নিহত হয়েছে। আজ পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাত ক্ষমতায় গেলে উন্নয়নের নামে লুটপাট বন্ধ করা হবে বললেন ডক্টর জাহাঙ্গীর আলম। bangladesh জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে উন্নয়নের নামে দীর্ঘদিন ধরে চলমান লুটপাট ও দুর্নীতি বন্ধ হবে বলে মন্তব্য করেছেন দলটির গাজীপুর জেলা আমির ও গাজীপুর তিন শ্রীপুর সদরের এক অংশের সংসদীয় আসনের প্রার্থী ডক্টর জাহাঙ্গীর আলম। আজ দুপুরে আড়াইটার দিকে শ্রীপুর উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ব্যারিস্টার সজীব আহমেদের হাতে মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন। ডাক্তার জাহাঙ্গীর আলম বলেন, দেশে আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য গড়ে তোলা হয়েছে সেই ঐক্যকে ধারণ করে bangladesh জামায়াতে ইসলামী ইনসাফভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবে। আমরা বিশ্বাস করি দেশের মানুষ একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে মুক্তির পথ খুঁজে নিতে চায়। এ সময় তিনি আরও বলেছেন, স্বাধীনতার পর থেকে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা কেউই জাতিকে দুর্নীতিমুক্ত প্রশাসন ও সুশাসন উপহার দিতে পারেনি। বিভিন্ন সময় দেশের রাজনৈতিক দলই চাঁদাবাজি, লুটতরাজ, হানাহানিতে ব্যস্ত হয়েছিল। তারা কখনোই bangladesh এর জন্য কাজ করেনি, তারা সব সময় নিজেদের আখের গুছিয়েছে। এবার bangladesh জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে তাহলে দেশে যে কোনো ধরনের সমস্যা আমরা মোকাবিলা করব এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য আমাদের যে প্রচেষ্টা সেটি থাকবে বলে জানিয়েছেন তিনি। জরুরি সংবাদ সম্মেলনে এনসিপি। জরুরি সংবাদ সম্মেলন শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার উনত্রিশে ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে দলটির বাংলা মোটরের কার্যালয়ে সংবাদ সম্মেলন শুরু হয়েছে। সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উপস্থিত রয়েছেন। এর আগে গতকাল রোববার রাতে সংবাদ সম্মেলন করে জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে যাওয়ার ঘোষণা দেয় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ওই সংবাদ সম্মেলনে তিনি বলেন, বৃহত্তর ঐক্যের জায়গা থেকে এনসিপি জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে যোগদান করেছে। এনসিপি চায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় যেতে, কিন্তু সেজন্য এককভাবে আসলে ক্ষমতায় এই মুহূর্তে যাওয়া সম্ভব হচ্ছে না। নতুন করে যেহেতু একটি রাজনৈতিক দল তারা গঠিত করেছে, সুতরাং এই এককভাবে এই দলটিকে রাজনৈতিকভাবে আসলে ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। এজন্য সবাইকে আরও বেশি সচেতন থাকতে হবে এবং সবাইকে সেভাবেই কাজ করার জন্য সুযোগ দিতে হবে। bangladesh এর প্রতিটি মানুষকে এখন অনেক বেশি সুযোগ দিতে হবে, সবাইকে নিয়ে নতুন bangladesh গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন এবং সেজন্য সবাইকে নিয়ে একযোগে কাজ করতে হবে। নতুন bangladesh গড়ে তোলার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে ভূমিকা রেখেছেন সেটার বিষয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম এবং তিনি চান bangladesh টাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে। সেজন্য এবারের অন্তর্বর্তীকালীন সরকারের নতুন bangladesh গড়ে তোলার পাশাপাশি সবাইকে আরও বেশি ভূমিকা রাখতে হবে।
ইনসাফের প্রশ্নে আনকম্প্রোমাইজিং অবস্থায় থাকবে বললেন হাসনাত আবদুল্লাহ। ইনসেফা ইনসাফের প্রশ্নে আনকম্প্রোমাইজিং অবস্থায় থাকবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ কুমিল্লা চার আসনে জামাত ইসলামের নেতৃত্বাধীন জোট থেকে মনোনয়নপত্র জমা দেওয়ার পর তিনি এসব কথা বলেছেন। এদিন বিকাল সাড়ে তিনটায় তিনি মনোনয়নপত্র জমা দেন। এ সময় তার সঙ্গে ছিলেন জামাত নেতা সাইফুল ইসলাম শহীদ। এছাড়াও চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য, জোট নেতারা এবং দলীয় নেতাকর্মীদের উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র জমা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, একটি ইনসাফের Bangladesh প্রতিষ্ঠায় কাজ করব। ফ্যাসিবাদের কারণে দীর্ঘ সতেরো বছর আমাদের মানবিক অধিকার বঞ্চিত হয়েছে, গণতন্ত্র লুণ্ঠিত হয়েছে। সে জায়গা থেকে আমাদের অর্থনৈতিক মুক্তি, একই সঙ্গে ভোটাধিকার নিশ্চিত হচ্ছে, সেটি যেন সর্বজনীনতা পায়। তিনি আরও জানান, ইনসাফ প্রতিষ্ঠার কারণ প্রতিষ্ঠা করতে গিয়ে শহীদ হয়েছে ওসমান হাদি। রাষ্ট্রের স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে যেন ইনসাফ প্রতিষ্ঠিত হয়, দুর্নীতির বিরুদ্ধে জোটের যে মনোভাব সেটি আমরা প্রতিষ্ঠিত করব। একই সঙ্গে ইনসাফের সঙ্গে আমাদের আনকম্প্রোমাইজিং অবস্থান থাকবে বলে জানানো হয়েছে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, কোনোভাবে আমরা কাউকে কম্প্রোমাইজ করতে পারি না, কারণ সবাই যার যার জায়গা থেকে কাজ করার চেষ্টা করছে, কিন্তু অনেকেই তারা সুবিধাবাদী একটি পক্ষ রয়েছে। এদের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন সংগ্রাম রয়েছে সেটি অব্যাহত থাকবে। এজন্য সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই বলে জানানো হয়েছে। নতুন করে শুরু করার ঘোষণা দিলেন মাহফুজ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেয়ার কথা আগেই জানিয়েছিলেন জুলাই গণঅভ্যুত্থান সম্মুখসারি নেতা অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এবার নতুন করে রাজনৈতিক সমাধানের দিকে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেন, আমার রাজনৈতিক অবস্থান শিরোনামের দেয়া সেই পোস্টে চারটি বিষয় আলোকপাত করে তিনি লিখেছেন, নাগরিক কমিটি এবং এনসিপির জুলাইয়ের সম্মুখ সারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এই দুটি সংগঠনে আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত দেড় বছর আমি চাহিদা মাত্র তাদের পরামর্শ, নির্দেশনা ও পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি। মাহফুজ লিখেছেন, আমার অবস্থান নতুন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত, ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই, সামাজিক ফ্যাসিবাদ মোকাবেলায় দায় দরদের সমাজসহ অন্যান্য অনেক কথাই বলেছি, যেগুলো আমরা জুলাই যোদ্ধারা উক্ত দুটি বিষয় থেকে জানতে পেরেছিলাম। কিন্তু এখন বলতে হচ্ছে আমরা এসব বিষয়গুলোর সঙ্গে এখন আর সম্পৃক্ত থাকতে পারবো না, কারণ এ বিষয়গুলো নিয়েই অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে।